গাজীপুরের প্রাণকেন্দ্রে এই শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই উদযাপন সভার সম্মানিত সভাপতি জনাব ওমর ফারুক প্রিন্স, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। এই গাজীপুরের কৃতি সন্তান, বারবার যিনি নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন, এই গাজীপুর বৃহত্তর পৌরসভার যিনি মেয়র ছিলেন, শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল করিম মিয়া, এখানে উপস্থিত হয়ে যিনি প্রধান বক্তব্য দিয়েছেন, আমাদের সকলের প্রিয় মানুষ, কাছের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রিয় মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম সাহেব বক্তব্য রেখেছেন। উপস্থিত আছেন আমাদের এই আজিমুদ্দিন কলেজের যিনি নেতৃত্ব দিয়েছেন নিনা মোস্তফা ভাই, আমাদের এই সদর থানা ছাত্রদলের যিনি নেতৃত্ব দিয়েছেন নাসিরুদ্দিন, সম্মানিত উপস্থিতি, উপস্থিত প্রিয় মা, ভাই ও বোনেরা, 47তম প্রতিষ্ঠাবার্ষিকীতে শুধু বলতে চাই, যিনি এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, তার যে আদর্শ, তিনি যে উদ্দেশ্য নিয়ে এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন, তিনি মাত্র 3.5 বৎসর এই বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। আপনারা জানেন, সেই সময়ে যে সরকার এই দেশ পরিচালনা করেছেন, আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমান, এই দেশের কোনো মানুষকে আপনার পেট ভরে খাবার দিতে পারেনি, খাবারের ব্যবস্থা করতে পারেনি। বমি করেছে মানুষ, সেই বমি চেটে খেয়েছে ক্ষুধার জ্বালায়। বস্ত্র দিতে পারেনি। আপনারা জেনে থাকবেন, সেই রংপুরের বাসন্তী তার লজ্জা নিবারণের জন্য আপনার মাছ ধরার জাল পরিধান করেছে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সেই মহান নেতা এই জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা বাঙালি এই দেশে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, হিন্দু সকলে মিলেমিশে আমরা বাঙালি। এই বাঙালি জাতিকে জাতীয়তার ভিত্তিতে এই জাতীয়তা দল তিনি প্রতিষ্ঠিত করে গেছেন আপনাদের, আমাদের সকলের এই দেশের মঙ্গলের জন্য। সেই মহান নেতা যখন নির্বাচিত সরকার হলেন, মাত্র 3.5 বৎসরে এই দেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন। এই দেশে অসংখ্য খাল কেটে পানির প্রবাহ তৈরি করেছেন। এই দেশ একটি সুজলা সুফলা আপনার বাংলাদেশ হিসাবে বিশ্বের মানচিত্রে যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, তখন সেই আন্তর্জাতিক এবং দেশীয় শত্রুদের চক্রান্তে আমাদের সেই প্রিয় নেতা, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হন। সে থেকে এই বাঙালি জাতির এবং এই দেশের আমরা, আমাদের নেতার যে উদ্দেশ্য ছিল পৃথিবীর মানচিত্রে এই জাতীয়তাবাদের ভিত্তিতে বিশ্বের মানচিত্রে একটি অন্যতম দেশ হবে বাংলাদেশ, আমরা সেখান থেকে অনেক পিছিয়ে গেলাম। আমরা এখনও সেই জায়গায়, সেই লক্ষ্যে পৌঁছাইতে পারি নাই। আপনারা জানেন, একের পর এক চক্রান্ত, একের পর এক এই দেশকে লুটপাট করেছে সেই সময়ের স্বৈরাচার এরশাদ। তখন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে আপনারা আমরা আন্দোলন করে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। যখনই এই দেশে আপনার গণতন্ত্র হনন হয়েছে, যখনই এই দেশ একটি সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই জিয়াউর রহমানের পরিবারের আবির্ভাব হয়েছে। তারপরে কি দেখলাম ভাইয়েরা, গত 15-16 বছর আপনারা শুনেছেন, অবাক হওয়ার মতন যে কোনো একটা এমপি মন্ত্রীর দেশের বাড়িতে 260টা বাড়ি আছে। হাজার হাজার লক্ষ কোটি টাকা তারা এই দেশ থেকে লুট করে এক একজনের নামে বিদেশের বাড়িতে, বিদেশের ব্যাংকে, সুইস ব্যাংকে তারা জমা করেছে। এই দেশটিকে একেবারে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। উপরের খোলস দেখে ভাই বোঝা যায় না, ভিতরে কিছু নেই। বিগত আওয়ামী সরকার সব কিছু এই দেশ থেকে লুটপাট করে নিয়েছে। বড় বড় যে মেগা প্রকল্প দেখেন, এগুলো সব ঋণের টাকা, এগুলো আপনার আমার আমাদের সন্তানের ঘাড়ের উপরে ফেলে রেখে গেছে। শত আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে আমিও আপনাদের কাছে ধানের শীষ নিয়ে আপনাদের কাছে আসব। সেই জন্য যাতে মনোনয়ন পাই এবং আপনাদের দোয়া পাই, আপনাদের সহযোগিতা পাই, আমি সেটা কামনা করি। প্রিয় ভাইয়েরা, আমি কথা আর দীর্ঘায়িত করব না। আবারও আমি আপনাদেরকে এই সুন্দর যে প্রতিষ্ঠাবার্ষিকী উপহার দিয়েছেন আপনাদের সকলের অংশগ্রহণে আমি সেই জন্য আবার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সকলকে ধন্যবাদ। এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিএনপির কোনো বিকল্প নেই। সেই জন্য আমরা আপনাদের কাছে সেই বিএনপিকে বিজয়ী করার জন্য, ধানের শীষকে বিজয়ী করার জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করব এবং আপনাদের কাছে জোর মিনতি করব যেন আমরা এই গাজীপুর থেকে ধানের শীষকে বিজয়ী করতে পারি এবং সারা বাংলাদেশে ধানের শীষ যাতে বিজয়ী হয় এবং বাংলাদেশের সরকার যাতে আগামীতে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হয়। আমি আপনাদের কাছে দোয়া, সেই অবস্থা থেকে আমাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই সুদূর লন্ডন থেকে এই বিএনপিকে নেতৃত্ব দিয়ে আজকে এই দেশে 5ই যে আগস্ট ঘটেছে তার নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বে এই বাংলাদেশের আপামর ছাত্র জনতা সকলের সমন্বয়ে আমরা এই দেশ থেকে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তাদের দোসররা পালিয়ে আছেন এবং আত্মগোপনে আছেন। কিন্তু ভাই, চক্রান্ত থামেনি।
এই দেশকে আরও ধ্বংস করার জন্য আমাদের সেই ইন্ডিয়ার যে আপনার তাবেদারি এই দেশে ছিল, সেটা তারা এখনও অব্যাহত রাখতে চায়। তারা এই দেশকে তাদের একটি অঙ্গরাজ্যে রূপান্তরিত করেছিল, সেই রাজ্যকে তারা আবার ফেরত পেতে চায়। আমরা কি ভাইয়েরা সেটা হতে দিতে পারি? আমরা সেটা পারি না। আমরা এই দেশে আছি, এই দেশ আমাদের। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক, আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি। এই দেশ আমাদের, এই দেশে আমরাই পরিচালনা করব। এখানে কারোর কোনো মাতবরি, কোনো তাবেদারি চলবে না, চলবে না। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, আজকে এখানে সবচাইতে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে ভূমিকা রেখেছেন আমাদের বিএনপির যে অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল। এই প্রজন্ম দলকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার মহানগর বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই, পাশাপাশি কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা ঘোষণা করেছেন। সেই 31 দফার ভিত্তিতে আগামীর বাংলাদেশ পরিচালনা করতে চায় বিএনপি। আমরা আমাদের সকল নেতাকর্মী নিয়ে এই গাজীপুর তথা সারা বাংলাদেশে এই 31 দফা নিয়ে কাজ করছি। আমাদের নেতার কথা হলো, বাংলাদেশ হবে একটি বিভেদহীন, বৈষম্যহীন এবং সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত সুজলা সফলা একটি সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো বিভেদ থাকবে না, যে বাংলাদেশে কোনো হিংসাহিংসি থাকবে না, এখানে কোন জাতির ভেদাভেদ থাকবে না। আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে এই বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করব। সেই জন্য ভাইয়েরা, আমাদের বিএনপি বিগত দিন থেকে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই দেশে একটি নির্বাচন, জাতীয় নির্বাচন চেয়ে আসছে। আমরা সেই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আগামীতে আশা করছি ফেব্রুয়ারির মধ্যে সেই জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি বাংলাদেশ।